Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে এসইসি টু পেপারটি রয়েছে, বা তোমরা যারা ফোর্থ সেমিস্টার অনার্সে পড়ছো তোমাদের যে এসইসি বি ওয়ান পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, একটি উৎসবের প্রতিবেদন। এটা পঞ্চাশ নাম্বার বা তিরিশ নাম্বারের জন্য খুবই ইম্পর্টেন্ট, বা তোমাদের অনেকের কলেজে এই প্রশ্নটি প্রজেক্ট হিসেবে দিয়েছে, সেক্ষেত্রেও তোমরা এই হাজার শব্দের প্রতিবেদন হিসেবে এটি লিখতে পারবে। এছাড়া পরীক্ষার জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এই প্রশ্নটি, একটি ঐতিহ্যবাহী উৎসবের প্রতিবেদন লেখো। দেখো, একটি ঐতি একটি মেলা অথবা উৎসব পরীক্ষায় আসবে, তা উৎসবটা হিসেবে তোমরা শারদ উৎসব বা দুর্গা উৎসবটা লিখবে, আর মেলা হিসেবে তোমরা গঙ্গাসাগর মেলা লিখবে। গঙ্গাসাগর মেলা হিসেবে কিন্তু আমি তার যে ভিডিও এর আগে আমি আপলোড করেছি তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তোমরা মেলা হিসেবে যে প্রতিবেদনের প্রশ্নটি তার উত্তরও পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখন এই ভিডিওতে আলোচনা করব একটি ঐতিহ্যবাহী উৎসবের প্রতিবেদন, বা ভারতের একটি ঐতিহ্যবাহী উৎসব, বা সম্প্রতি পরিদর্শন করেছো এমন একটি উৎসবের প্রতিবেদন, বা আসতে পারে একটি ঐতিহ্যবাহী উৎসব, শারদ উৎসব বা দুর্গোৎসব। তো এখানে পঞ্চাশ নম্বরের জন্য ফোর্থ সেমিস্টারদের এসইসি বি ওয়ানে এবং সেকেন্ড সেমিস্টার অনার্সের জন্য এসইসি টু পেপারে তিরিশ নম্বরের প্রশ্ন। এটি হান্ড্রেড পার্সেন্ট কমন একটি প্রশ্ন। তাহলে উত্তরটি তোমরা এইভাবে লিখবে। শারদ উৎসব বা দুর্গোৎসব সম্পর্কে তোমরা মোটামুটি জানো, তাই এই প্রশ্নের যে উত্তরের যে ব্যাখ্যা ডিটেলস আলোচনা আমি করছি না, সরাসরি এর যে অ্যান্সার সেই অ্যান্সারটি তোমাদের সামনে আমি লাইন টু লাইন বলে দিচ্ছি। যেহেতু আমি নিজে এটা হাতে লিখে তোমাদের সামনে তুলে ধরছি, তাই লেখাটা যাতে তোমরা বুঝতে পারো তার জন্য আমি প্রতিটা লাইন কিন্তু তোমাদের সামনে পড়ে পড়ে বলে দিচ্ছি। দেখো, আমার দেখা ভারতের একটি ঐতিহ্যবাহী উৎসব হলো শারদ উৎসব, অর্থাৎ দুর্গোৎসব। দুর্গাপূজা বা দুর্গোৎসব হলো দেবী দুর্গার পূজাকে কেন্দ্র করে ভারতীয় উপমহাদেশে প্রচলিত একটি হিন্দু উৎসব। এটি সারা বিশ্বে হিন্দু সম্প্রদায়ের দ্বারা পালিত হয়। তবে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, বিহার, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং বাংলাদেশে ঐতিহ্যগত বিশেষভাবে উদযাপিত হয়। এটি বাংলা বর্ষপঞ্জির আশ্বিন মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয়। দুর্গাপূজা মূলত দশ দিনের উৎসব, যার মধ্যে শেষ পাঁচ দিন সবচেয়ে তাৎপর্যপূর্ণ। আশ্বিনের নবরাত্রির পূজা শারদীয়া পূজা এবং বসন্তের নবরাত্রির পূজা বাসন্তিক বা বসন্তকালীন দুর্গাপূজা নামে পরিচিত। দু হাজার একুশ সালের ডিসেম্বরে কলকাতার দুর্গাপূজা ইউনেস্কোর অধরা সংস্কৃতির ঐতিহ্যের তালিকায় যুক্ত করা হয়। পরে প্যারা দেখো, সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ থেকে দশম দিন পর্যন্ত শারদীয়া দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এই পাঁচটি দিন যথাক্রমে দুর্গা ষষ্ঠী, দুর্গা সপ্তমী, মহাষষ্ঠী, মহানবমী ও বিজয়া দশমী নামে পরিচিত।
আশ্বিন মাসের শুক্ল পক্ষটিকে বলা হয় দেবী পক্ষ। দেবী পক্ষের সূচনায় আমাবস্যাটির নাম মহালয়া। এই দিন সনাতনী সনাতনীরা তর্পণ করে তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। দেবীপক্ষের শেষ দিনটি হলো কোজাগরী পূর্ণিমা। এই দিন সনাতনী ধর্মাবলম্বীদের দেবী লক্ষ্মীর পূজা করা হয়। কোথাও কোথাও পনেরো দিন ধরে দুর্গাপূজা পালিত হয়। সেক্ষেত্রে মহালয়ের আগের নবমী তিথিতে পূজা শুরু হয়। এক্ষেত্রে বলে বলে রাখা ভালো যে কালিকা পুরাণে বলা হয়েছে অষ্টাদশ ভুজা মহিষাসুরমর্দিনী উগ্রচণ্ডা তথা দশ ভুজার বোধন করা হবে কৃষ্ণপক্ষের নবমী তিথিতে। ষোড়শ ভুজা ভগবতী ভদ্রাকালীর বোধন করা হবে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে এবং চতুর্ভুজা ও দশ ভুজা মহিষাসুর মর্দিনী বিগ্রহের বোধন করা হবে যথাক্রমে শুক্ল প্রতিপাদে এবং শুক্ল ষষ্ঠীতে। প্যারা করে দেখো, পারিবারিক স্তরে দুর্গাপূজা প্রধানত ধনী পরিবারগুলোতে আয়োজিত হয়। কলকাতা শহরের পুরনো ধনী পরিবারগুলোর দুর্গাপূজা বনেদি বাড়ির পূজা নামে পরিচিত। পারিবারিক দুর্গাপূজাগুলোতে শাস্ত্রাচার পালনের উপরেই বেশি জোর দেওয়া হয়। পূজা উপলক্ষে বাড়িতে অতিথি সমাগম হয়ে থাকে। অন্যদিকে আঞ্চলিক স্তরে এক একটি অঞ্চলের বাসিন্দারা যৌথভাবে যে দুর্গাপূজার আয়োজন করেন তা বারোয়ারি পূজা বা সর্বজনীন পূজা নামে পরিচিত। ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় সর্বজনীন পূজা শুরু হয়। মূলত দেবী দুর্গাকে মাথায় রেখেই দেশমাতা বা ভারতমাতা বা মাতৃভূমির জাতীয়তাবাদী ধারণা বিপ্লবের আকার নেয়। দেবী দুর্গার ভাবনা থেকেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম গানটি রচনা করেন, যা ভারতের স্বাধীনতা আন্দোলনের এক গুরুত্বপূর্ণ মন্ত্র। সুভাষচন্দ্র বসু প্রমুখ বিপ্লবী ও জাতীয়তাবাদী নেতারা বিভিন্ন সর্বজনীন পূজার সঙ্গে যুক্ত থাকতেন। তখন সর্বজনীন পূজায় থিম বা নির্দিষ্ট বিষয়ভিত্তিক মণ্ডপ, প্রতিমা ও আলোকসজ্জার প্রবণতা দেখা যাচ্ছে। বর্তমানে থিমগুলোর শ্রেষ্ঠত্ব বিচার করে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে শারদ সম্মান নামে বিশেষ পুরস্কারও দেওয়া হয়। এছাড়া বেলুড় মঠ সহ রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন শাখা কেন্দ্রে এবং ভারতের ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন কেন্দ্রের সন্ন্যাসীরা দুর্গাপুজোর আয়োজন করেন। তবে ঝাড়খণ্ডের নিকটবর্তী পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ির চা বাগানের বিচ্ছিন্নভাবে বসবাসকারী অসুর জাতির গোষ্ঠীর সদস্যরা এই সময়টা শোক হিসাবে পালন করে। পয়েন্ট অকাল বোধন। অকাল বোধন হলো দুর্গাপুজোর প্রারম্ভিক অনুষ্ঠান। কালিকা পুরাণ ও বৃহদ্ধর্ম পুরাণ অনুসারে রাম ও রাবণের যুদ্ধের সময় শরৎকালে দুর্গাকে পূজা করা হয়েছিল। হিন্দু শাস্ত্র অনুসারে শরৎকালে দেবতারা ঘুমিয়ে থাকেন, তাই এই সময়টি তাদের পূজা পূজা যথাযথ সময় নয়। অকালের পূজা বলে তাই এই পূজার নাম হয় অকাল বোধন। এই দুই পুরাণ অনুসারে রামকে সাহায্য করার জন্য ব্রহ্মা দুর্গার বোধন ও পূজা করেছিলেন। কৃত্তিবাস তার রামায়ণে লিখেছিলেন রাম স্বয়ং দুর্গার বোধন ও পূজা করেছিলেন। তবে রামায়ণের প্রকৃত রচয়িতা বাল্মীকি মুনি রামায়ণে রামচন্দ্রকৃত দুর্গাপুজোর কোনো উল্লেখ করেননি। উপরন্তু রামায়ণের অন্যান্য অনুবাদেও এর কোনো উল্লেখ পাওয়া যায় না। তবে এই প্রচলিত তথ্য অনুসারে স্মৃতিশাস্ত্র সমূহে শরৎকালে দুর্গাপুজোর বিধান দেওয়া হয়েছে। পয়েন্ট দেখো, পৌরাণিক উপাখ্যান। এখানে বলা হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণে কৃষ্ণকে দুর্গাপূজার প্রবর্তক বলা হয়েছে। বিভিন্ন দেবদেবীরা কিভাবে দুর্গাপূজা করেছিলেন তার একটি তালিকা এই পুরাণে পাওয়া যায়। অর্থাৎ সৃষ্টির প্রথম যুগে পরমাত্মা কৃষ্ণ বৈকুণ্ঠের আদি বৃন্দাবনের মহারাস মণ্ডলে প্রথম দুর্গাপুজো করেন। এরপর মধু ও কৌটভ নামে দুই অসুরের ভয়ে ব্রহ্মা দ্বিতীয় দুর্গাপূজা করেছিলেন। ত্রিপুরা নামে এক অসুরের সঙ্গে যুদ্ধ করতে শিব বিপদে পড়ে তৃতীয় দুর্গাপুজোর আয়োজন করেন। দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মীকে হারিয়ে ইন্দ্র যে পূজার আয়োজন করেছিলেন সেটি ছিল চতুর্থ দুর্গাপূজা। এরপর থেকে পৃথিবীতে মুনি ঋষি, সিদ্ধপুরুষ, দেবতা ও মানুষেরা নানা দেশে নানা সময়ে দুর্গাপুজো করে আসছে। শাক্ত ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ দেবী ভাগবত পুরাণ অনুসারে ব্রহ্মার মানসপুত্র মনু পৃথিবীর শাসক হয়ে ক্ষীরোদ সাগরের তীরে দুর্গার মাটির মূর্তি তৈরি করে পূজা করেন। দুর্গা ও দুর্গাপূজাকে কেন্দ্র করে যতগুলি পৌরাণিক গল্প প্রচলিত আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় গল্পটি পাওয়া যায় শ্রী শ্রী চণ্ডী বা দেবী মাহাত্ম্য মন্ত্র। এই গল্পটি হিন্দুরা এতটাই মান্য করে যে শ্রী শ্রী চণ্ডীর পাঠ দুর্গাপুজোর একটি অপরিহার্য অঙ্গ হয়ে গেছে। দেবী মাহাত্ম্যম আসলে মার্কণ্ডেয় পুরাণের একটি নির্বাচিত অংশ। এতে তেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক আছে। পয়েন্ট দেখো, বলা হচ্ছে মহিষাসুরের কাহিনী। এখানে বলা হচ্ছে শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে বর্ণিত দেবী দুর্গার কাহিনীগুলির মধ্যে সর্বাধিক জনপ্রিয় মাধ্যম চরিত্রে উল্লেখিত মহিষাসুর বধের কাহিনীটি। এই কাহিনী অনুসারে পুরাকালে মহিষাসুর দেবতাদের শতবর্ষব্যাপী এক যুদ্ধে পরাস্ত করে স্বর্গের অধিকার কেড়ে নিলে বিতাড়িত দেবগণ প্রথমে প্রজাপতি ব্রহ্মা এবং পরে তাকে মুখপাত্র করে শিব ও নারায়ণের সমীপে উপস্থিত হন। মহিষাসুরের অত্যাচারের কাহিনী শ্রবণ করে তারা উভয়ই অত্যন্ত ক্রোধান্বিত হলেন। সেই ক্রোধে তাদের মুখমণ্ডল ভীষণ আকার ধারণ করল। প্রথমে বিষ্ণু ও শিব ও পরে ব্রহ্মার মুখমণ্ডল হতে এক মহা তেজ নির্গত হলো। সেই সঙ্গে ইন্দ্রা ইন্দ্রাদি অন্যান্য দেবতাদের দেহ থেকেও সুবিপুল তেজ নির্গত হয়ে সেই মহাতেজের সঙ্গে মিলিত হয়। সুউচ্চ হিমালয়ে স্থিত ঋষি কাত্যায়নের আশ্রমে সেই বিরাট তেজস্পুঞ্জ একত্রিত হয়ে এক নারী মূর্তি ধারণ করল। এক এক দেবতার তেজ প্রভাবে বহু বর্ণময়ী দেবীর এক এক অঙ্গ উৎপন্ন হলো। শিবের তেজে মুখমণ্ডল, যমের তেজে কেশোদ্দাম, সন্ধ্যার তেজে ভ্রু যুগল, অগ্নি তেজে ত্রিনয়ন। প্রত্যেক দেবতা তাদের আয়ুধ বা অস্ত্র দেবীকে দান করেন। হিমালয় দেবীকে তার বাহন রূপে সিংহ দান করেন। এই মহাদেবী অষ্টাদশ ভুজা জয়া মহালক্ষ্মী রূপে মহিষাসুর বধ করেন।
পয়েন্ট, পূজা মন্ত্র। সনাতন ধর্মের যে কোনো পূজার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সংস্কৃত মন্ত্রগুলি। দুর্গাপূজা মহাপূজা, কারণ এতে মহাস্নান, পূজন, হোম, বলিদান এই চারটি কর্ম জড়িত। এখানে পূজা মন্ত্রের সঙ্গে শ্রী শ্রী চণ্ডীও পঠিত হয়। ঢাক ঢোল খোল করতাল শঙ্খ ঘণ্টা বাদ্যের সম্মিলিত ঐক্যতান, ধূপ ধুনোর সুগন্ধি ধোয়া, ফুল মালা নৈবেদ্য চন্দন অগুরু কস্তুরী কর্পূরের মিলিত সুবাস, তার সাথে মন্ত্রোচ্চারণ ও মন্ত্রস্বরে চণ্ডীপাঠ এক ভাব গম্ভীর পবিত্র পরিবেশের সৃষ্টি করে। মূর্তি তত্ত্ব। পয়েন্ট, বাংলায় দেবী দুর্গার যে মূর্তিটি সচরাচর দেখা যায় সেটি পরিবার সমন্বিত বা সপরিবার দুর্গার মূর্তি। এই মূর্তির মধ্যস্থলে দেবী দুর্গা সিংহ বাহিনী ও মহিষাসুর মর্দিনী। মুকুটের উপর শিবের ছোট মুখ, দেবীর ডান পাশে উপরে দেবী লক্ষ্মী ও নিচে গণেশ, বাম পাশে উপরে দেবী সরস্বতী ও নিচে কার্তিকেয়। কলকাতার সাবর্ণ রায়চৌধুরী পরিবার ষোলোশো দশ সালে এই সপরিবার দুর্গার প্রচলন করেন। এছাড়াও বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সংলগ্ন অঞ্চলে দেবী দুর্গা এক বিশেষ মূর্তি দেখা যায়। সেখানে দেবীর ডান পাশের উপরে গণেশ, নিচে লক্ষ্মী, বামে উপরে কার্তিকেয় ও নিচে সরস্বতী এবং কাঠামোর উপরে নন্দী ভৃঙ্গি সহ বৃষ বৃষভ বাহন শিব ও দুই পাশে দেবীর দুই সখী জয়া ও বিজয়া অবস্থান করেন। পূজা উদযাপন। প্রচলিত মত হলো বাংলায় প্রথম দুর্গাপুজো করেন নদিয়ায়, এখন রাজশাহী জেলার তাহেরপুরে রাজা কংসনারায়ণ রায় বাহাদুর। পনেরোশো আশি সালে পূজা শুরু হয়। আরেকটি দাবি মতে তারও আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর চোদ্দোশো ছিয়াশি থেকে পনেরোশো চৌত্রিশ প্রধান শিষ্য নিত্যানন্দ খড়দহে স্বগৃহে প্রতিমায় দুর্গোৎসব করেছিলেন। আরেকটি মতে কনৌজের পাঁচ কুলীন ব্রাহ্মণের এক ব্রাহ্মণ সুধানিধির বংশকে ঘোষাল উপাধি দেন বাংলার শাসক লক্ষণ সেন। চোদ্দোশো পঞ্চাশ সালে সেই সুধানিধি বংশের আশুতোষ ঘোষাল কোন্নগরে আসেন। সেই ঘোষাল বংশের পারিবারিক নথি অনুসারে কোন্নগরে বাড়িতে চোদ্দোশো চুয়ান্ন সালে বাংলায় প্রথম দুর্গাপুজোর সূচনা হয়। আরও একটি মতে পনেরোশো সাত সালে চন্দননগরের খালিশানির বসু বাড়িতে করুণাময় বসু দুর্গাপুজোর প্রবর্তন করেন। সেই দুর্গাপুজোর বিস্তৃতি ছড়ায় সেই বংশের রামকমল বসুর আমলে। আরও একটি দাবি মতে বাংলায় সবার আগে মাটির মূর্তিতে দুর্গাপুজো হয়েছে বাঁকুড়ার বিষ্ণুপুরের মৃন্ময়ী মন্দিরে। কলকাতার কালীঘাট মন্দিরে শারদীয়া দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠের অন্যতম প্রধান উৎসব হল শারদীয়া দুর্গাপূজা। উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা করেন। নতুন দিল্লির কালীবাড়ির দুর্গাপূজা দিল্লি শহরের সবচেয়ে পুরনো দুর্গাপূজাগুলোর একটি। কাশ্মীরি গেটের অন্য পূজাটি পরিচালিত হয় দিল্লি দুর্গাপূজা সমিতির দ্বারা। পয়েন্ট দেখো সংস্কৃতি।
কলকাতার কুমোরটুলি অঞ্চলে মাটির দুর্গা প্রতিমা নির্মাণের জন্য বিখ্যাত কুমোরটুলি থেকে শুধু শুধু কলকাতা বা ভারতের অন্যান্য অঞ্চলেই নয়, আমেরিকা, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের অনেক দেশেও দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়। বিদেশে সরবরাহের জন্য মাটি ছাড়া অন্যান্য উপাদানেও দুর্গা প্রতিমা বানানো হয়। এর কারণ মাটি ভঙ্গুর, পরিযানে স্থানান্তরে অসুবিধে। উনিশশো উননব্বই সালে কুমোরটুলির শিল্পী অমরনাথ ঘোষ সোলার দুর্গা প্রতিমা তৈরি করে সুইডেন, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া ও নাইজেরিয়ায় পাঠিয়েছিলেন। এছাড়া ফাইবার গ্লাসের দুর্গা প্রতিমাও অন্যান্য দেশে সরবরাহ করা হয়। দু হাজার ছয় সালের হিসাব অনুসারে কুমোরটুলি থেকে মোট বারো হাজার তিনশোটি দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়। এই অঞ্চল থেকে প্রতি বছর বিশ্বের নব্বইটিরও বেশি দেশে দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়। বিদেশে প্রবাসী বাঙালি হিন্দুদের কাছে দুর্গা প্রতিমা সরবরাহ করে দেওয়ার জন্য কুমোরটুলিতে বেশ কিছু কর্মী কাজ করে। কুমোরটুলির শিল্পীদের দুর্গাপূজা শুরু হয়েছিল উনিশশো তেত্রিশ সালে। বিশিষ্ট প্রতিমা শিল্পী গোপেশ্বর পাল এই পূজার প্রতিমা তৈরি করেছিলেন। পয়েন্ট দেখো, জনপ্রিয় মাধ্যমে দুর্গাপূজা। পৌরাণিক কাহিনী অনুসারে যজ্ঞস্থলে পিতা দক্ষ প্রজাপতির মুখে পতি শিবের নিন্দাবাণী ও কটূক্তি শুনে ক্রোধে ও ক্ষোভে অধীরা সতী দেহত্যাগ করেছিলেন এবং শিবকে আবার প্রতিরূপে পাওয়ার আশঙ্কায় গিরিরাজ হিমালয়ের গৃহে দেবী মহামায়া তার কন্যা পার্বতী রূপে আবির্ভূত হয়েছিলেন। পুরাণে বর্ণিত মহিষাসুর মর্দিনী, চণ্ডিকা বা শুম্ভ নিশুম্ভ, দলনী কৌশিকী এই সকল দেবী মাতা পার্বতীর অবতার। অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে রচিত বাংলা আগমনী গানগুলিতে দুর্গারূপে শিব জায়া পার্বতীর সপরিবারে পিতৃগৃহে অবস্থানের এই আনন্দময় দিনগুলোর এবং তার বিবাহিত জীবনের অপূর্ব বর্ণনা পাওয়া যায়। এসব গানে একদিকে যেমন ফুটে উঠেছে কন্যা বিরহে কাতর কাতর মা মেনকার গভীর অপত্য স্নেহ, অন্যদিকে তেমনি চিত্রিত হয়েছে স্বামী সোহাগিনী পার্বতীর গর্ব ও আনন্দের উচ্ছ্বাস। গৌরী একাধারে জগৎ জননী এবং বাংলার জননীদের কাছে কন্যা সমা। আগমনী গানগুলি শাক্ত পদাবলীর অন্তর্গত। এগুলি রচয়িতাদের মধ্যে সাধক রামপ্রসাদ সেন, কমলাকান্ত চক্রবর্তী, দশরথী রায় এবং পরবর্তীকালে নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ, কাজী নজরুল ইসলাম প্রমুখ ব্যক্তিরা প্রভূত মুন্সিয়ানা দেখিয়েছেন। মহিষাসুর মর্দিনী মহালয়ার দিন ভোরবেলা সম্প্রচারিত একটি বিশেষ বেতার অনুষ্ঠান। এটি উনিশশো বত্রিশ সাল থেকে আকাশবাণীতে সম্প্রচারিত হচ্ছে। এই অনুষ্ঠানে শ্রী শ্রী চণ্ডী থেকে নির্বাচিত কিছু স্ত্রোত, আগমনী গান ও বাংলা ভক্তিগীতি সহ শ্রী শ্রী চণ্ডীর দুটি গল্প শ্রুতি নাট্যকার আকারে শোনানো হয়। সর্বভারতীয় শ্রোতাদের জন্য অনুষ্ঠানটির হিন্দি সংস্করণ একই সময়ে সম্প্রচারিত হয়। উনিশশো ষাটের দশক থেকে অনুষ্ঠানটির রেকর্ড সম্প্রচারিত হয়। অনুষ্ঠানটি খুবই জনপ্রিয়। আকাশবাণীর পক্ষ থেকে এই অনুষ্ঠানটি ক্যাসেট ও সিডি আকারেও প্রকাশ করা হয়েছে। এই অনুষ্ঠানে চণ্ডীপাঠ সহ অন্যান্য পাঠগুলি করেছেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। পয়েন্ট, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এটি শেষ পয়েন্ট। বাঙালির সকল উৎসবের মধ্যে শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপূজা। আপামর সমস্ত বাঙালিরা এই উৎসবটি মহা জাঁকজমকের সঙ্গে আয়োজন করে থাকে।
শুধু বাংলায় নয়, বাংলার বাইরে দেশ বিদেশে প্রবাসী বাঙালিরাও সমস্ত ব্যস্ততার মধ্য থেকেও এই উৎসবের আনন্দে মেতে ওঠেন। বাঙালির নিজস্ব সংস্কৃতির আর কোনো মহোৎসব এতদিন ধরে অনুষ্ঠিত হয় না। পঞ্চমী থেকেই পুজোর সূত্রপাত হয়ে যায়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীর এই ছয় দিন বাঙালিদের কাছে সব থেকে বেশি আনন্দের দিন। আবাল বৃদ্ধ বনিতার এই উৎসবে সামিল হয়। মূলত মহালয়া থেকেই দেবী পক্ষের সূচনা হয়ে যায়। এই মহোৎসবে শ্রেণীগত কোনো ভেদাভেদ থাকে না। ধনী দরিদ্র মধ্যবিত্ত যার যেরকম ক্ষমতা প্রত্যেকেরই বাড়ির সকলের জন্য এই সময় জামা কাপড় কিনে থাকেন। এই সময় বাজারে সব কিছুর দাম অন্যান্য সময়ের চেয়ে অনেক বেশি থাকে। আনন্দপ্রিয় বাঙালিরা সবসময় আনন্দ করতে ভালোবাসে। মহালয়া থেকেই সকলের মনের মধ্যে একটা পুজো পুজো ব্যাপার চলে আসে। মনটা আনন্দে ভরে ওঠে সকলের। সারা বছর আপামর বাঙালিরা এই দিনগুলির জন্য অপেক্ষা করে থাকে। মাঠে মাঠে কাশফুল শরৎকালে মা দুর্গার আগমন বার্তা নিয়ে আসে। প্যারা করে দেখো, কলকাতা সহ বড় বড় মফস্বল এলাকায় যেখানে বড় বড় পুজো হয় সেখানে চতুর্থ পঞ্চমীর দিন থেকেই মানুষের ঢল নামে। শুধু রাত্রিবেলা নয়, দিনের বেলাতেও পুজোর প্যান্ডেল ও প্রতিমা দর্শন করে আনন্দ উপভোগ করে তারা। কেউ ঠাকুর ও প্যান্ডেল দেখে আনন্দ পায়, কেউ রাস্তায় দাঁড়িয়ে লোক দেখে আনন্দ পায়, কেউ বা কোনো একটা মণ্ডপে গিয়ে ওই কদিন বসে থাকে আনন্দ উপভোগ করে। বাঙালির কাছে সমস্ত উৎসব উৎসবের আনন্দের সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ। অষ্টমীর দিনে বাঙালিদের বাড়িতে লুচি, ছোলার ডাল, আলুর দম, ফুলকপির তরকারি, চাটনির ব্যবস্থা করা হয়ে থাকে। নবমীর দিন ঘরে ঘরে মটন ও চিকেন রান্না হয়। বাঙালিদের পুজোর কটা দিন কোনো বাঁধনই আটকে রাখতে পারে না। কেউ দুপুরের পর পরিবার নিয়ে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে, আবার কেউ সন্ধ্যা ও রাত্রির ভিড়ের মধ্যে ঘুরে ঘুরে ঠাকুর দেখে, কেউ নিজের এলাকায় ঠাকুর দেখে দেখে কলকাতায় বড় বড় প্যান্ডেল ও প্রতিমা দেখতে যায়। মণ্ডপের লাই মণ্ডপের ও লাইটিংয়ের রেষারেষি হয় পুজো কমিটিগুলির মধ্যে। বাঙালির শ্রেষ্ঠ উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বড় বড় পুজোগুলিতে চতুর্থ থেকে ষষ্ঠী পর্যন্ত উদ্বোধন করতে নামি দামি শিল্পীদের আগমন ঘটে। তাদের দিয়ে ফিতে কেটে যেমন সেই বছরের পুজোর উদ্বোধন করা হয়, তেমনি নাচ গান ও বিভিন্ন যন্ত্রসঙ্গীতের অনুষ্ঠানের মধ্য দিয়ে দুর্গাপুজো আরও মহিমাময় হয়ে ওঠে। সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীর দিনগুলোতে অনেক পুজো কমিটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এক কথায় গান ও নাচ পাগল বাঙালিরা সবচেয়ে বড় উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা গুরুত্ব আছে। তাছাড়া মাইক ও বক্সে বিভিন্ন শিল্পীর বিভিন্ন ধরনের গান বাজে পুজোর মণ্ডপে মণ্ডপে। নবমী নিশি পার হয়ে দশমী পড়তেই বাঙালিদের চোখে জল দেখা দেয়। এই দিনটি মা দুর্গার বিদায়ের দিন। দশমীর দিনেই বেশিরভাগ প্রতিমা নিরঞ্জন দেওয়া হয়। বারোয়ারি পুজোগুলোর প্রতিমাকে বরণ করে দশমীর দিন নদীতে নিয়ে যাওয়া হয়। বড় বড় ক্লাবের দুর্গা প্রতিমাগুলি দশমীর পরও আরও দুই তিন দিন রেখে দেওয়া হয়, তারপর নদীতে কিংবা পুকুরে বিসর্জন দেয়। বাঙালিরা নাচতে নাচতে খুব আনন্দের সাথে প্রতিমা নিরঞ্জন করে। এই দৃশ্য দেখার জন্য রাস্তার দুই পাশ দিয়ে অসংখ্য বাঙালিরা দাঁড়িয়ে থাকে। তারা মা দুর্গার বিগ্রহকে প্রণাম করেন এবং মায়ের আশীর্বাদ প্রার্থনা করেন। প্যারা করে শেষ প্যারা। পরিশেষে বলা যায়, বাঙালির দুর্গাপূজা শুধু বাঙালিদের কাছেই নয়, বাংলার বুকে থাকে সমস্ত জাতির মানুষের কাছে শ্রেষ্ঠ উৎসব।
তারা নিজেদের মধ্যে উচ্চ নিচ, ধনী দরিদ্র, জাতিগত ভেদাভেদ ভুলে গিয়ে এই মহোৎসবের জনস্রোতে মিশে যায়। সকলের মন থেকে একটা কথাই ধ্বনিত হয়, আসছে বছর আবার হবে, মা তুমি আবার এসো। তাই এই ছিল একটি ঐতিহ্যবাহী উৎসব হিসেবে শারদ উৎসব বা দুর্গা উৎসবের উপরে এক হাজার শব্দের প্রতিবেদন। এটি তোমাদের দু হাজার চব্বিশের পরীক্ষার সাজেশানেও কিন্তু ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তাই তোমরা এটা সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। এছাড়া তোমাদের কলেজে প্রজেক্ট হিসেবে যাদের এটা দিয়েছে তারাও কিন্তু এই প্রশ্নের উত্তরটি এখান থেকে তোমরা সংগ্রহ করে লিখতে পারবে। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের কাছে শেয়ার করো, নিজেদের মতামত জানিও এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে।